সাল পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটিতে ছেলে এবং মেয়ের কথা বলা নিষেধ ছিল। যদি ছেলে মেয়ে কথা বলতে চাইতো, তবে প্রক্টরের পারমিশন নিতে হতো। 1927 সালে কলকাতা থেকে একটা যুবক আসলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি এসে তার বন্ধুদের সাথে ঘুরে বেড়াচ্ছেন। তো বেড়াতে বেড়াতে কিছু দূরে একটা সুতি শাড়ি পরা একজন মেয়েকে দেখতে পেলেন। তো সেই যুবকের তো মনে হলো যে মেয়েটা কে, তার দৃষ্টি আকর্ষণ করেছে। তো সে তার বন্ধুদেরকে জিজ্ঞাসা করলো যে ওই মেয়েটা কে? তো তার বন্ধুরা উত্তর দিল যে সেই মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম নারী শিক্ষার্থী। তো নজরুলের তো মনে হলো যে আচ্ছা, তাহলে তো তার সাথে কথা বলতে হয়। তো নজরুল বললো যে আমি এখন এই মেয়ের সাথে কথা বলতে চাই। তো তার বন্ধুরা বললো যে না, এটা বলা সম্ভব না, কারণ আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যদি কোনো ছেলে এবং মেয়ে কথা বলতে চায় তবে প্রক্টরের পারমিশন নিতে হবে। কিন্তু সেই যুবক তো নাছোড়বান্দা, সে কোনো বাধা মানে না, সে কোনো আইন মানে না। সুতরাং সে বললো যে আমি কথা বলবো, এবং সে সেই মেয়েটার কাছে চলে গেল কথা বলার জন্য। যে জিজ্ঞাসা করলো যে মেয়েটার নাম কি, তো মেয়েটা বললো যে তার নাম ফজিলাতুন্নেসা। তো জিজ্ঞেস করলো যে বাড়ির বাসা কোথায় বা কোন বিভাগে পড়ে, সব শুনে টুনে সে বললো যে আচ্ছা ঠিক আছে, সে রাতে তাহলে সেই মেয়েটার সাথে আবারও দেখা করবে, এবং তারপরে তারা দুজন দুদিকে চলে গেল। এই ঘটনার 3 দিন পরে ঢাকা ইউনিভার্সিটিতে বিজ্ঞপ্তি দেওয়া হলো যে এই যুবকটিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা জীবনের জন্য নিষিদ্ধ করা হয়েছে। তো এই নিষিদ্ধ হওয়া যুবকটি কবি কাজী নজরুল ইসলাম, এবং তিনি ফজিলাতুন্নেসাকে নিয়ে একটি কবিতা লিখে গেছেন। কবিতাটির নাম বর্ষা বিদায়। আমরা এখন, যে কারণে আমি এত বড় গল্পটা বললাম, তার কারণ আমরা এখন বর্ষা বিদায় কবিতাটি শুনব। বর্ষা বিদায় কবিতাটি শোনার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি তানভীর মেহতা এবং জাসিয়া তাসনিম।